আপনি কি জানেন পৃথিবীকে জলবায়ু বিপর্যয় থেকে যে শক্ত হাতে পাহারা দিচ্ছে তা হলো আমাদের বঙ্গোপসাগর? আজকে জানাবো কেমন করে এই বিশাল সমুদ্র আমাদের গ্রহকে রক্ষা করছে। ট্রাভেল উইথ শামীমে আজকের ভিডিওতে আমরা অনুসন্ধান করব বঙ্গোপসাগরের লুকোনো ক্ষমতা, যা হয়তো আপনার জীবনকেও প্রতিদিন নীরবে রক্ষা করছে। বঙ্গোপসাগরের পানির নিচে রয়েছে বিশাল সমুদ্র ঘাস, ফাইটোপ্ল্যাঙ্কটন ও ম্যানগ্রোভ ইকোসিস্টেম। এরা প্রতিদিন বাতাস থেকে অ্যামাজনের চেয়ে বেশি কার্বন ডাই অক্সাইড শোষণ করে। এর ফলে পৃথিবীর তাপমাত্রা কমতে সাহায্য করে। বঙ্গোপসাগরের তাপমাত্রা বৈশ্বিক আবহাওয়ার ওপর সরাসরি প্রভাব ফেলে। এটি মৌসুমি বায়ু নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখে। বর্ষা ঠিকমতো না হলে দক্ষিণ এশিয়ার খাদ্য উৎপাদন ভেঙে পড়ে, বঙ্গোপসাগর তা ঘটতে দেয় না। অবিশ্বাস্য হলেও সত্যি, ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়া খারাপ নয় সবসময়। এটি মহাসাগরের অতিরিক্ত তাপমাত্রা কমাতে সাহায্য করে। তাপমাত্রা না কমলে পৃথিবী আরও গরম হয়ে যেত। এছাড়া সুন্দরবন আছে প্রাকৃতিক ঢাল হিসাবে, যা বাংলাদেশকে বাঁচিয়ে রাখে। বঙ্গোপসাগর পৃথিবীর অনেক ঔষধ, সামুদ্রিক খাদ্য ও জিনগত সম্পদের উৎস। ফাইটোপ্ল্যাঙ্কটন, যা পৃথিবীর পঞ্চাশ পার্সেন্ট অক্সিজেন তৈরি করে, এই সমুদ্রে বিপুল পরিমাণে থাকে। পৃথিবী শ্বাস নিচ্ছে কারণ বঙ্গোপসাগর অক্সিজেন তৈরি করছে। এতে আমাদের মানুষেরও কিছু করণীয় আছে। তা হলো প্লাস্টিক দূষণ কমানো, সমুদ্র সংরক্ষণ প্রকল্পে অংশ নেওয়া, পর্যটনের দায়িত্বশীল আচরণ, সুন্দরবন ও ম্যানগ্রোভ রক্ষা করা। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাকে নতুন কিছু শিখিয়ে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন বঙ্গোপসাগর নিয়ে আপনি কি জানতে চান। দেখা হচ্ছে পরের পর্বে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।